وليه والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد। الكنايات كم وكذا للعدد وكيتا وزيتا للحديث। মাবনিয়াতের আরেকটা প্রকার কেনায়াত। কিনায়াতুন এটা জামা কিনায়াতুনের, আর কিনায়াতুনটা ইসমে জামেদ অথবা কিনায়াতুনটা মাসদার, দুটো হতে পারে।
মাস্টার
এখানে মুরাদ হলো কিনায়া দ্বারা মা ইউকনা বিহি, যে শব্দ দ্বারা ইঙ্গিত করা হয়, যে শব্দ দ্বারা ইঙ্গিত করা হয় মা ইউকনা বিহি অথবা মা ইউকনা আনহু বলা যায়।
দ্বারা ইঙ্গিত করা হয় হয়
আচ্ছা, এখন দেখেন মুসান্নেফ এখানে কেনায়াত, আচ্ছা এখানে শুধু মা ইউকনা বিহি সবগুলো মুরাদ হবে না, বাদও মা ইউকনা বিহি, কারণ প্রত্যেক কেনায়াত মামনি না, কিছু কেনায়াত আছে মুরব, যেমন হাদ্দাসানি ফুলানুন, তো ফুলানুন এটা হচ্ছে কেনায়া অস্পষ্ট, সেটা দ্বারা একজনকে বোঝাচ্ছে, তো অস্পষ্ট।
জি মরব ফুলান জি কেন অস্পষ্ট বুঝেছি
এখন এটাও কেনায়া হলেও সেটা মামনি না, তো এখানে বাজুল কেনায়াত মামনি যে, তো মুসান্নেফের তো বলা দরকার ছিল বাদুল কিনায়াত বাহাসের মধ্যে, কিন্তু বলছে আল কিনায়াত।
জি কেন জি আল কেনায়াত
সামনে আমরা দেখব জরফের মধ্যে যেহেতু সবগুলো মাবনি নয়, কিছু মুরবও আছে, এ কারণে মুসান্নেফ হচ্ছে বাদুল জুরুফ, এখানে বাদু শব্দ আনছে।
নয় আছে জি বাবুল জুরুফ জি
তো এখানে তো প্রত্যেক কেনায়াত মামনি না, বাজ কেনায়াত মামনি, এখানেও তো বলা দরকার ছিল বাদুল কিনায়াত, এটা বলে না কেন?
না মাবনি কেনায়াত
দেখেন বাদুল কেনায়াত না বলার কারণ হলো মাবনির বাহাসের মধ্যে যখন কেনায়াত শব্দটা উল্লেখ করা হয় তখন নাহবিদদের এজমা হয়েছে মাবনির বাহাসে কেনায়াত শব্দ উল্লেখ করা হলে এখানে যেগুলো মামনি সেগুলাই আসবে, বাকিগুলো আসবে না।
জি জি আসবে না
কিন্তু জরফের ব্যাপারে এরকম এজমা হয়নি, সে কারণে এখানে আল কানায়াত বললেই বাদুল কানায়াতকেই বুঝাবে।
হয়নি জি বুঝাবে
আর জরফের ক্ষেত্রে এরকম যেহেতু এজমা নাই তাই বাদুল জুরুব বলতে হয়েছে, শুধু জুরুব বললে মামনিগুলো আসতো না, সবগুলো চলে আসতো।
না চলে আসতাম জি
আর এখানে যেহেতু এজমা আছে সে কারণে বাদু এটা না বললেও এসে যাবে, ঠিক আছে।
জি জি
দেখেন কানায়াতের মধ্যে একটা হলো কাম ওয়া কাদা লিল আদাত, কাম কাদা এগুলো হলো সংখ্যার মধ্যে অস্পষ্ট বোঝাবে, আর কাইতা যাইতা লিল হাদিস কথার মধ্যে অস্পষ্ট বোঝাবে।
কাদা অস্পষ্ট অস্পষ্ট বুঝাবে
যেমন কাম দিরহামান ইনদাকা, তোমার কাছে কত টাকা আছে, কত এটা সংখ্যার মধ্যে অস্পষ্ট না।
দাগা জি জি
ইন্দি কাদা দিরহামান, আমার কাছে এত টাকা আছে, এতটা সংখ্যার মধ্যে অস্পষ্ট না।
আচ্ছা জি
কাইতা বাজাইতা সামি তো কাইতা বাজাইতা, আমি এরকম ওরকম শুনেছি, এটা কিন্তু সংখ্যার মধ্যে না, কথার মধ্যে অস্পষ্ট।
শুনেছি না কথার মধ্যে অস্পষ্ট
আমি কি শুনেছি এটার মধ্যে অস্পষ্ট আছে।
অস্পষ্ট
যেটা প্রথম এখানে এনেছে আর কেনায়াতু খাম, কেনায়াতের মধ্যে প্রথম হচ্ছে খাম।
কাম কাম
মুসান্নিফ এখানে কামকে প্রথমে আনার কারণ হলো যেগুলো কেনায়াত এখানে আছে কাম কাদা কাইতা দাইতা, একটা মুসান্নিফ উল্লেখ করে নাই, কা আইয়িন এটাও আছে।
জি জি আছে জি
যত কেনায়াত আছে সবগুলো থেকে খরাপ কম যে খামের মধ্যে, যেহেতু কামে হরফ কম খফিফ, খফিফটাকে মুসান্নাফ আগে উল্লেখ করেছে, কাযা, কাইতা, দাইতা এগুলাকে আগে উল্লেখ করে নাই কম হরফ হওয়ার কারণে।
কামের খফিফ আগে করে নাই। জি।
আর কামটা মামনি কি কারণে? এক একটা এক একটা এক কারণে মামনি, ঠিক আছে।
জি।
কাম এটা মামনি হওয়ার কারণ হলো এটা হরফের সাথে সাদৃশ্য রাখে।
ওকে।
কেমনে হরফের সাথে সাদৃশ্য রাখে?
হুম।
কামের গঠন হরফের গঠনের মতো।
মতো।
হরফের মধ্যে অনেক আছে দুই হরফ দিয়ে, মিন দুই হরফ দিয়ে, ফি দুই হরফের গঠন না, তো কামের গঠনটা দুই হরফ হওয়ার দিক দিয়ে হরফের গঠনের সাথে মিলে যায়, সেই দিক দিয়ে হরফের সাথে সাদৃশ্য বিধায় কামটা হলো মুশাবা মামনি, মামনি আসলের সাথে সাদৃশ্য।
দুই হরফ দিয়ে। জি। দুই হরফ দিয়ে। জি। জি। মিলে যায়। হুম। ছাব্বিশ।
অথবা আমরা বলতে পারি কাম হরফের সাথে সাদৃশ্য এভাবে, কাম দুই প্রকার, একটা কামে ইস্তিফহামিয়া আর একটা কামে খবরিয়া।
জি। জি। খবরিয়া।
কামে ইস্তিফহামিয়া ইস্তি হামজায়ে ইস্তিফহাম অথবা হরফে ইস্তিফহামের অর্থকে অন্তর্ভুক্ত করে।
জি। জি। করে।
কামে ইস্তিফহামিয়া হরফে ইস্তিফহামের অর্থকে অন্তর্ভুক্ত করার কারণে মামনি।
মাবনি।
আর কম কামে খবরিয়াকে তার উপর হামল করা হয়েছে, যে দুটা শব্দ তো একই, কাম যেটা ইস্তিফহামিয়া সেটা যেরকম, কাম যেটা খবরিয়া সেটাও সেরকম, সেই কারণে কামে খবরিয়াকে ইস্তিফহামিয়ার উপর হামল করে কামে খবরিয়াকে মামনি করা হয়েছে।
করা হয়েছে। একই। ইস্তেফাম যেরকম সেরকম। হয়েছে।
আমরা মামনি হওয়ার কারণ এটাও বলতে পারবো। আচ্ছা, এরপরে দেখেন কাযা। কাযাটা মামনি হওয়ার কারণ কি?
জি।
কাযা মামনি হওয়ার কারণ হলো কাযা কাফ এবং ইসমে ইশারা যা নিয়ে মুরাক্কব, এ কারণে মামনি।
মুরাক্কাব।
তো কাফ তো এটা হরফে জর হিসেবে মামনি আসল, আর যা ইসমে ইশারা মামনি, এটা তো আমরা আগে থেকে জানি।
মাবনি। জি। জানি।
যেহেতু গঠন হয়েছে মামনি নিয়ে, সে কারণে মুরাক্কব হইয়াও মামনি।
জি।
মুফরদের মধ্যে যেহেতু মামনি ছিল, মুরাক্কবের মধ্যেও যা নিয়ে গঠন হয়েছে খা আর যা এগুলো তো মামনি, এ কারণে কাযা মামনি।
জি। মাবনি। মাবনি। মাবনি।
তবে কাযার মধ্যে এখানে যদিও বা খাফ আর দা মুফরদের মধ্যে আলাদা ছিল, কাফ হরফে জর, দা হল ইসমে ইশারা, এখন আর কাফ আর দার আলাদাভাবে অর্থ থাকবে না।
জি। জি। ইসমে ইশারা। থাকবে না।
এখন কাযা এটা অস্পষ্ট সংজ্ঞা বোঝাবে যে ইন্দি কাযা দিরহামান, এরপরে তামিজ আসবে আমার কাছে এত দিরহাম আছে।
দিরহাম আসবে। এত দিরহাম আছে।
কাযা মানে এরকম, ইহার মতো, এরকম অর্থ দেবে না।
জি। মতো দেবে না।
ইহার মতো অর্থ যখন দেবে তখন কাযা এটা কানায়া হবে না, ঠিক আছে।
জি। জি। জি।
এরকম আমরা বলি না লাফ আলান্না কাযা, ওয়াল্লাহি লাফ আলান্না কাযা, আল্লাহর শপথ অবশ্যই আমি এরকম করব।
কাদা। কাদা। করব।
এখানে কিন্তু কাফ হরফে জর, দা মজরুর, ঠিক আছে।
কেন না। মজরুর। জি।
ওয়াকাযালিকা অথবা ওয়াকাযা মানে ওহা তার মতো, এভাবে যদি ব্যবহার করা হয় তখন এটা হরফে জর মাজরুর হবে, কানায়া হবে না।
ওকাযালিকা। জি। ওয়াকাদা। মতো। জি। হবে।
কানায়ার জন্য এটা অস্পষ্ট সংখ্যা বোঝাতে হবে, ঠিক আছে।
হবে না। বুঝতে হবে। জি। জি।
কাযা এটা ইস্তিফহামের অর্থকে অন্তর্ভুক্তকারী নয়, কাম ইস্তাফহামের অর্থকে অন্তর্ভুক্তকারী বিধায় কাম দিয়ে প্রশ্ন করা যায়, তখন কাম ইস্তাফহামিয়া বলা হয়।
নয়। জি। ইস্তেফহামিয়া।
কাজা দিয়ে প্রশ্ন করা যায় না, যে কাজা ইস্তাফহামের অর্থকে অন্তর্ভুক্তকারী নয়, কিন্তু কাজার মধ্যে অস্পষ্ট আছে, সে কারণে কাজার তামিজ আনতে হয়।
যায় না। নয়। আচ্ছা।
কাজা যেহেতু ইস্তাফহামের অর্থকে অন্তর্ভুক্তকারী নয়, সে কারণে কাজার জন্য সদরে কালামও আবশ্যক না, কামের জন্য সদরে কালাম আবশ্যক, শুরুতে রাখতে হবে।
নয়। আবশ্যক রাখতে হবে।
কাজার জন্য সদরে কালাম আবশ্যক নয়।
নয়।
কাজার আরো কয়েকটা বিধান আছে।
জি।
কাজার একটা তামিজ আসবে, কাজা দিরহামা, কাজার মধ্যে যেহেতু অস্পষ্ট আছে, কাজার তামিজকে হজব করা যায় নাই, আবার কাজাকে তার তামিজের দিকে এজাফত করে দেওয়াও জায়েজ নাই।
অস্পষ্ট। জায়েজ নাই।
কামের মধ্যে কিন্তু কাম খবরিয়াকে তার তামিজের দিকে এজাফত করে দেওয়া হয়, ঠিক আছে,
হুম। দেওয়া হজব করা
হজফ করে দেওয়া যায়।
হজব করা যাবে।
আর এখানে হজফ করা যাবে না, সাথে সাথে এজাফত করে দেওয়া যাবে না।
যাবে না।
কামের মধ্যে কামের তামিজের আগে মিন জায়দা হয়, কাজার তামিজের আগে মিনও জায়দা হয় না।
জি। হয় না।
তাহলে তিন দিক দিয়ে কামের বিপরীত না, কামের তামিজকে হজব করা যায়, কাজার তামিজকে হজব করা যায় না।
জি। হুম। যায় না।
কামের তামিজের দিকে কামকে এজাফত করে দেওয়া হয় খবরিয়ার মধ্যে, আর এখানে এজাফত করা যাবে না।
মধ্যে যাবে না।
আর কামের খবরিয়ার তামিজের শুরুতে, ইস্তাফহামের তামিজের শুরুতেও আসে মিন জায়দা হয়, এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব।
জি। জি।
কিন্তু কাজার তামিজের শুরুতে মিন জায়দা হয় না, ঠিক আছে।
হয় না। জি। তো কামের শুরুতে ওই বা হরফে জার যেটা আসে সেটা সেটা এটাও কি জায়দা মিনের মতো?
আচ্ছা, না বা হরফে আসলে তখন কাম হালাতে জর হবে, সেটা জায়দা না।
হালতে যায়। তো সদর কালাম
সদরে কালাম যেটা, সদরে কালাম মানে সদরে কালাম দ্বারা মুরাদ হলো যদি বাক্যের শুরুতে হওয়া, এটা হচ্ছে তখন যখন তার আগে এমন কোনো শব্দ থাকবে না যেটার আগে কখনো কাম হতে পারে না।
জি। জি। শুরুতে থাকবে না। পারবে না।
আমরা যদি বিকাম বলি তখন কামের সদরে কালাম আছে।
বলি জি। আচ্ছা।
আর আর এই ভাষায় বলার ক্ষেত্রে বা হরফে জরের কাম যেহেতু মজরুর, সেটাকে অবশ্যই আগে আনতে হবে।
জি। আনতে হবে।
বা হরফে জরের বা হরফে জর আগে থাকা মানে বা হরফে জরের মজরুর আগে থাকা, ঠিক আছে।
আগে থাকা আছে। জি।
মুজাফ আগে থাকা মানে মুজাফিলাটা আগে থাকা।
আগে থাকা জি।
এমনি মান এর জন্য যেগুলা শর্তের অর্থকে অন্তর্ভুক্ত করে, ইস্তাফহামের অর্থকে অন্তর্ভুক্ত করে, মান মা এগুলাকে সদরে কালাম আবশ্যক না।
জি। জি। মা। জি।
কিন্তু এগুলা যদি এগুলার আগে যদি মুজাফ থাকে, যেমন গুলামা মান দরবতা, তুমি কার গোলামকে মেরেছ, এখন গোলাম আগে আছে জানা, মান তো আগে নাই, গোলাম আগে থাকা মানে মান আগে থাকা, ঠিক আছে।
ব্যাপারটা আচ্ছা। আগে নেই। মান আগে থাকে। জি।
আচ্ছা, এরপরে দেখেন যেটা কাজা, কাজাটা কখনো কখনো এমনি আদদের জন্য ব্যবহার হবে, দুটো আদদের জন্য, কাম ওয়া কাজা লিল আদদি, কাজা কখনো কখনো গায়রে আদদের জন্য ব্যবহার হয়।
জি। ব্যবহার হবে। আদদ আদদ ব্যবহার হয়।
যেমন সুমতু ইয়মা কাজা, এখানে কিন্তু আদদের জন্য ব্যবহার হয়নি, হয়তো কাজা দ্বারা বোঝাচ্ছে শনিবার, ইয়মা সাবেতি, অথবা রবিবার, সোমবার, এভাবে জিনিস বোঝাচ্ছে।
ব্যবহার হয় না। হুম। সাবতি বোঝাচ্ছে
তাহলে কাজা কখনো কখনো গায়রে আদদের জন্য ব্যবহার হয়।
হবে।
এরপরে দেখেন ওয়াকাইতা ওয়াজাইতা লিল হাদিস, কাইতা আর জাইতা আসবে যে কথার মধ্যে অস্পষ্ট বোঝানোর জন্য।
অস্পষ্ট বোঝানোর জন্য
কাইতা জাইতা একসাথে ব্যবহার হবে, একাকী ব্যবহার হবে না, আবার মাঝখানে একটা ওয়াও দিয়ে ব্যবহার হয়।
ব্যবহার ব্যবহার হবে না। ব্যবহার হয়।
সামিতু খাইতা ওয়া যাইতা, আমি এরকম ওরকম শুনেছি, একসাথে ব্যবহার হবে, মাঝখানে একটা কি থাকবে?
শুনেছি।
ওয়াও, ওয়াও থাকবে, ওয়াও দিয়ে একসাথে ব্যবহার হবে।
ওয়াও থাকবে, ব্যবহার হবে।
খাইতা এবং যাইতা এগুলা মূলত খাইয়াতা যাইয়াতা ছিল, দ্বিতীয় ইয়াটাকে হজব করে দেওয়া হয়েছে, খাইতা যাইতা হলো।
কাইয়া করে হয়েছে, সাইতা হয়েছে।
এখানে যে একটা ইয়াকে হজব করা হলো সেটা বোঝানোর জন্য খাইতা যাইতার তাকে লম্বা তা দিয়ে লেখা হয়, আসলে এটা আসলের মধ্যে গুরুত্ব ছিল, ঠিক আছে?
জি। ছিল। জি
লেখার মধ্যে উখতুনের মধ্যে লম্বা তা দিয়ে লেখা হয় না, উখতুন এটার মতো।
জি জি
তাহলে এটা কাইয়াতা জাইয়াতা ছিল, দ্বিতীয় ইয়াটাকে হজব করে দেওয়া হলো।
ছিল।
এই একটা জিনিস যে এখানে হজব আছে সেটা বোঝানোর জন্য এটাকে লম্বা তা দিয়ে লেখা হয়।
জি লেখা হয়।
আবার খাইতা এবং দাইতাতে কখনো কখনো ইয়াতে জবর দিয়ে আর থাতে জের আর ফেশ উভয় দিয়ে পড়া যায়।
জি জি
ইয়াতে জবর দিয়ে তাতে এখন খাইতা জবর, ইয়াতে ইয়াতে জবর, তাতে কাসরা আর দম্মা, কায়াতি কায়াতু এবারও পড়া যায়।
জি জবাব জি কাইতা।
এখন তো খাইতা আছে। আচ্ছা, খাইতা এবং যাইতা এগুলো মামনি হওয়ার কারণ কি?
জি জি
খাইতা যাইতা মামনি হওয়ার কারণ হলো খাইতা আর যাইতা জুমলার জায়গায় হয়। জুমলা জুমলা হওয়ার দৃষ্টিতে মুরাব না মামনিও না, জুমলা জুমলা হিসেবে মুরাব না, কারণ মুরাব মামনি এগুলা কালিমার প্রকার, ইসিম ফাইল হরফের প্রকার।
জি মাবনিও না, প্রকার প্রকার প্রকার
তো জুমলা তো কালি কালিমা না, জুমলা তো কালাম।
কালিমা কালাম
তাহলে এখন দেখেন কালিমা নিয়ে গঠন হয় আর কি, তাহলে জুমলা আলাদা কালাম আলাদা।
গঠন হয়। জি কালাম আলাদা,
এখন যেহেতু জুমলা মুরাব না মামনিও না, এই কাইতা যাইতা হয় যে জুমলার জায়গায় না, আমি যেটা শুনেছি এটা একটা হচ্ছে একটা বাক্য, জুমলা কালাম, কালামের মধ্যে অস্পষ্ট বোঝানোর জন্য কাইতা যাইতা হয়, হাদিস মানে কালাম।
মাবনিও না জায়গায়। জি বাক্য কালাম কালাম
এখন কাইতা যাইতা লিল হাদিস, হাদিস মানে হচ্ছে কালাম।
হাদিস কালাম
এখন কাইতা যাইতা হয় যে জুমলার মধ্যে অস্পষ্ট বোঝায়, জুমলা জুমলা হওয়ার দৃষ্টিতে মুরাব না মামনিও না।
অস্পষ্ট বোঝায়, মাবনিও না
এখন কাইতা যাইতা যেহেতু জুমলার জায়গায় হয়েছে, কাইতা যাইতাও মুরাব না মামনিও না এরকম হওয়ার কথা, যেহেতু যার জায়গায় হয়েছে সেটা মুরাব না মামনিও না।
হয়েছে কথা, মাবনিও না। জি
তবে আমাদেরকে কাইতা যাইতাকে মুরাব মামনি একটা বলতে হবে, যেহেতু কায়দা যাইতা মুফরদ, মুফরদ হলে হয়তো মুরাবে না হয় মামনি টানতে হবে।
বলতে হবে, আনতে হবে।
মুরাব আর মামনি পরস্পর বিপরীত, নকিস, ঠিক আছে।
নাকিস। জি জি
এখন একটা শব্দ মুরাব না মামনিও না হওয়া মানে এটা রফউন নাকিদাইন, মানতিকে পড়ছে আপনার রফউন নাকিজান জায়েজ নাই, রফউন নাকিজাইন এখন দিনও না রাতও না এরকম হতে পারে না।
জি নাকি যাই। জি রফন জায়েজ নেই, প্রার্থনা। জি পারে না। জি
তো এটা মুরাব না মামনিও না, ইসিম যেহেতু ইসিম তো মুরাব মামনি একটার মধ্যে পড়তে হবে, তো মুরাব না মামনিও না এটা হতে পারবে না, রফউন নাকিজাইন লাজম আসবে।
জি জি পড়তে হবে, পারে পারবে লাজিম আসবে,
এখন এ কারণে আমাদেরকে কাইতা যাইতাকে মুরাব মামনি একটা বলতে হবে।
বলতে হবে।
যেটা জায়গা হয়েছে জুমলা এটা মুরাব না মামনিও না, ঠিক আছে, কিন্তু কাইতা যাইতা যেহেতু মুফরদ এটাকে মুরাব অথবা মামনি বলতে হবে।
জি হবে
এখন আমরা দেখতেছি যদিও বা যেটা যে জুমলার জায়গা হয়েছে সেই জুমলাটা মুরাব না মামনিও না, কিন্তু জুমলা এটা তারকিবের মধ্যে কারো অংশ হলে তারকিবের মধ্যে এটা হাল হলে, তারকিবে যদি জুমলাটা সালা হয়, তারকিবের মধ্যে জুমলা যদি সিফত হয়, যেটাই হোক না কেন, সেই জুমলা হিসেবে যেটা সিফত হিসেবে যেটা এরাব, খবর হিসেবে যেটা এরাব, হাল হিসেবে যেটা এরাব, সে এরাবটা জুমলার মধ্যে প্রকাশ্যভাবে দেওয়া যায় না।
হয়েছে মাবনিও না। জি হাল হলে সেটা সিফাতে জি এরা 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 যাবে
তো প্রকাশ্যভাবে দিতে না পারাটা মামনির দিকে দাবিত, যদিও বা মুরাব না মামনিও না, কিন্তু এটা দাবিত হচ্ছে কোন দিকে?
মাবনি না
মামনির দিকে, কারণ এরাব দেওয়া যায় না কোথায়?
মাবনির দিকে
মামনিতে, এটার মধ্যে এরাব দেওয়া যাচ্ছে না।
মাবনিতে যাচ্ছে না
সেই দিক দিয়ে জুমলা মুরাব না মামনিও না হলেও সুরাতান মামনির মতো মামনির হুকুম হাকামকে গ্রহণ করতেছে, তাই ওই জুমলার জায়গায় যেটা হয়েছে সেটাকে মামনি করা হলো।
না হলে গ্রহণ করতেছে জি মাবনি করা
অথবা আমরা বলবো যে এটা জুমলার জায়গায় হয়েছে, মুরাক্কাবের জায়গায় হওয়া, সেটা মামনিকে কামনা করে।
হওয়া জি
আবার কায়দা দায়িতাগুলো তারকিবে আসে, তারকিবে আসাটা মুরবকে কামনা করে।
জি করে
তো কায়দা হলো যখন মুরব হওয়ার মামনি হওয়া উভয়ের স্বভাবের মধ্যে যখন তারুস হবে, মামনি হওয়ার স্বভাব প্রাধান্য পাবে, ঠিক আছে?
জি জি
সে কারণে এখানে কায়দা দায়িতা হলো মামনি।
মাবনি
আরেকটা মুসান্নিফ এখানে উল্লেখ করে নাই, এটা হলো কাআইজিন।
জুমলা তে জুমলা মাবনি হবে যে এটা এরাব তাকদিরিও বলা যায় না
মুরাব জুমলার মধ্যে এটাকে আমরা ইসিম গণনা করে জুমলাটাকে ইসিম হিসেবে, ইসিমের জায়গা হয়েছে তো এই ইসিম গণনা করে তাকদিরি আরাব হয়েছে বলি, মানে মহল্লান তাকদিরি বলি না মহল্লান বলি, মানে মহল্লান মনসুব হাল হলে, খবর হলে মহল্লান রফা।
জি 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 মহল্লান জি রফা
এটাকে সম্পূর্ণকে একটা আমরা ইসিম গণনা করে মুসনাদ গণনা করে খবর বলি, এভাবে বলা।
খবর বলি
কিন্তু জুমলা হিসেবে সেটার কোনো জায়গার মধ্যে আরব দেওয়া সম্ভব হয়নি, ঠিক আছে?
সম্ভব হয় না জি সে
এ কারণে জুমলা মুরাবও না মামনিও না।
মাবনি না।
আচ্ছা, এখন দেখেন, হুম,
আর কাদা যেটা ওই জরফের মধ্যে আসে, ওই ইয়াউমা কাদা, এখানে কি জরফের জন্য বলা যাবে?
এটা জরাফের জন্য না, এটা হয়েছে অন্তত অস্পষ্ট বোঝানোর জন্য।
জি অস্পষ্ট জানা
তবে অস্পষ্টতা এটা আদদের জন্য না হয়ে কোনো একটা দিনের মধ্যে বোঝাচ্ছে আর কি, ঠিক আছে?
দিনের মধ্যে বোঝাচ্ছে জি
মানে এক কথায় জরাফের জন্য বলতে হবে না ইয়মা কাদা, তো ইয়মা তো জরফ, কিন্তু কাদা যেটা আছে সেটা ইয়মা মুজাফির মুজাফিলাই, তবে এটা অস্পষ্ট একটা দিন বোঝাচ্ছে, জিন্সের মতো অস্পষ্ট বোঝাচ্ছে, সংখ্যার মধ্যে না।
কাদা জরফ জি মুজাফিলে বুঝাচ্ছে বুঝাচ্ছে সংখ্যা জি ব্যবহার
এটা যেটার জন্য ব্যবহার হোক, আদদের জন্য ছাড়া অন্য অন্য কারোর জন্য ব্যবহার হতে পারে।
ব্যবহার হতে
আচ্ছা, এখন দেখেন কাইয়িন যেটা আছে, কাইয়িন এটা দুইটা শব্দ নিয়ে মুরাক্কব, একটা হলো কাফ আর একটা হলো আইয়ুন।
জি মুরাক্কাব আইয়ুন
ও কাইয়িন হয়ে গেছে কাফ আসার কারণে, আইয়ুন আইয়াতুন পড়ছিলাম আমরা।
জি আইয়ুন জি
তো কাফ এবং আইয়ুন নিয়ে মুরাক্কব হয়েছে কাইয়িন। এখন বর্তমানে কাফ আর আইয়ুনের অর্থ থাকবে না, এগুলো ফানজি হচ্ছে লাস্টের দিকে আছে।
কাইয়ুন থাকবে না জি
কতগুলো মুরাক্কব আছে, দুইটা শব্দ মিলিয়ে মুরাক্কব হয়ে মুফরদের যেটা অর্থ সেটা বাকি থাকে মুরাক্কব হওয়ার পরেও।
জি থাকে পরব
আরেকটা হলো মুফরদের যে অর্থ সেই অর্থ বাকি থাকে না, নতুন আরেকটা অর্থ সৃষ্টি হয়।
থাকে না সৃষ্টি হয় জি
এটা এগুলো সেরকম কাফ আর দা নিয়ে কাদা হয়েছিল, কিন্তু কাফ আর দার অর্থ নেই।
কাদা হয়েছিল অর্থ নাই
কাআইন কাফ আর আইয়ুন নিয়ে হয়েছে, কিন্তু কাফ আর আইয়ুনের এখন অর্থ নাই, নতুন আরেকটা অর্থ সৃষ্টি হয়েছে।
হয়েছিল নাই অর্থ সৃষ্টি হয়েছে জি
এখন কাফ হরফে জর, আইয়ুন এটা কিন্তু মূলত মুরব না, আইয়ুন আইয়াতুন ইস্তিফহামের জন্য ব্যবহার হয়, ওই মৌসুলের জন্য ব্যবহার হয়, শর্তের জন্য ব্যবহার হয়।
জি মুরাব জি আইয়ুন জি ব্যবহার হয় ব্যবহার হয় জি তাদের আসমাউল হুসনা জি
আইয়াম মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, এগুলো আমরা পড়েছি এর মধ্যে। এখন দেখেন আইয়ুন আই এটা মূলত কিন্তু মুরব, শুধু এক অবস্থার মধ্যে মামনি আছে যে।
মুরাব মাবনি জি
এখন আইয়ুন এগুলো হচ্ছে মূলত মুরব, কাফ হচ্ছে কি হরফে জর, এটা মামনি।
মুরাব হরফে জার মাবনি
এখন দুটোটা মিলে এটা মামনি হয়ে গেছে।
মাবনি হয়ে গেছে
তবে এক অংশ যেহেতু মূলের মধ্যে মুরব ছিল সে কারণে এটা মামনি হওয়ার হকদার কম, বিদায় মুসান্নিফে সেটাকে এখানে আনে নাই, কারণ এখানে তো সব কেনায়াত আনবে না, যে কেনায়াতটা মামনি সেগুলো আনবে, এটাও মামনি ঠিক, তবে মামনি হওয়ার হকদার কম যেহেতু এক অংশ মূলের মধ্যে মুরব ছিল, দুটো অংশ মামনি থাকলে তখন দুটোটা মিলে মামনি হতো, সে কারণে মুসান্নিফ এখানে খাজাকে এনেছে, কাফার দা নিয়ে যেটা হয়েছে, কাফার আইয়ুন দিয়ে যেটা হয়েছে কাইন সেটাকে আনে নাই, সেটা মামনি হওয়ার হকদার কম বিদায় মুসান্নিফ এটাকে উল্লেখ করে নাই।
ছিল কম আনবে না জি মুরাব ছিল মাবনি হতো সেটা আনে নাই।
আর
আচ্ছা, এর আগে একটা কায়দা ছিল যে ওই মোরব মবনি তারুস হলে মবনি প্রাধান্য পাবে, এইটা হইলে শেষে
হুম তো সেই হিসেবে আমরা প্রাধান্য দিচ্ছি তো, তবে আমাদের মুসান্নিফ এখানে আনে নাই যে যেহেতু এক অংশ মুরব, এই কারণে আমরা তো বলতেছি এটা আমাদের মুসান্নিফে আনে নাই, না আনার একটা কারণ বর্ণনা করলাম।
জি মোরব পাবে জি জি
আসলে কাইনটা মামনি এটাই রজে, ঠিক আছে, এ কারণে প্রাধান্য এটা হয়েছে।
রাজা আচ্ছা আর মাবনি কেন তারজি পাবে এখানে?
কারণ মামনি তার যেভাবে যে ইসিমের আসল হলো যে মুরব হওয়া, ইসিমের আসল মুরব হওয়া, তো মুরব হওয়া আসল হওয়া সত্ত্বেও সেটা যখন মামনির দিকে চলে যাচ্ছে বিপরীতের দিকে, মানে যেটা তার জন্য উচিত নয় সেদিকে যেহেতু যাচ্ছে এটা প্রাধান্য পাবে।
মোরব হওয়া মোরব হওয়া জি চলে দিকে উচিত নয় প্রাধান্য
এমনি ভালো আর খারাপ যদি একসাথে হয় খারাপ প্রাধান্য পায়, হালাল হারাম যদি তারুস হয় হারাম কি পায় প্রাধান্য পায়।
একসাথে তার প্রাধান্য পেয়ে যায় জি
সেদিক দিয়ে এটার আসলের মধ্যে না থেকে সেটা যেহেতু ওই দিকে ধাবিত হচ্ছে সেটা বিপরীতটা প্রাধান্য পাবে, বিপরীত দিক সবসময় গলেব হয় এ কারণে।
এটা হচ্ছে প্রাধান্য পাবে গলে হয়
আচ্ছা এখন আরেকটা হয়, এটা একটা কায়দা মনে করবেন যদি এটা কায়দা মুরাব হওয়া মামনি হওয়ার স্বভাব যদি তারুস হয় মামনি হওয়ার স্বভাবটা প্রাধান্য পাবে।
জি কায়দা হ্যাঁ প্রাধান্য পাবে জি
এখন এই যে এটা কাইয়ুনের কয়েকটা কায়দা দেখেন, কাইয়ুন কাইয়িনটা এটার জন্য সদর কালাম আবশ্যক, আর কাইয়িন এর তুমি যারা তামিজ আসবে তার তামিজটা বেশিরভাগ সময় মিন দিয়ে মজরুর হয়, তার তামিজের শুরুতে মিন থাকে আর মিনের মাধ্যমে এটা মজরুর হয়।
জি আবশ্যক জি জি মজুর হবে মজুর হয়
কাইন অর্থ দেবে যে তাকসিরের, ঠিক আছে, যেমন কাইয়িম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর, যে কাইয়িম মিন নাবিয়্যিন অনেক নবী, কত নবী, কাতালা মাআহু তাদের সাথে যুদ্ধে শরীক হয়েছে, রিব্বিয়ুনা কাসীর অনেক আল্লাহওয়ালা তাদের সাথে যুদ্ধে, তাদের সাথে যুদ্ধ শরীক হয়েছে মানে তাদের সাথে মিলে শত্রুদের বিপক্ষে যুদ্ধ করেছে।
তাকসির জি কাসির জি নবী জি হয়েছে আল্লাহ জি যুদ্ধ করেছে
তো এভাবে কাইয়িনটা আসবে তাকসির বোঝানোর জন্য, ঠিক আছে।
তাকসির জি এখানে কাইয়িম মিন কাসিরিন মানে তারজিব আচ্ছা কাইয়িম মিন নবী বিয়ুনা কাসির
কাইয়িম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর, তো কাইয়িম মিন নাবিয়্যিন যদি বলি তো একই হবে মুমাইয়াজ, নাবিগিন হবে তামিজ, মিনটা হবে জায়দা।
জি মুমাইয়াজ, তামিজ, জাইদা। আচ্ছা,
ওই খামা খবরের মধ্যে মিন আসে, আমরা তারকিব সামনে করবো। এই সমস্ত শব্দগুলো তারকিব কিভাবে করবো, মুসান্নাফে কখন মনসুব হবে কখন মজরুর হবে এরপর বলবে।
হুম, বলবে কি বলবো?
এগুলো তারকিবের মধ্যে আমরা কি বলবো।
আচ্ছা, জি
আচ্ছা, আল কিনায়াতু কাম ওয়া কাযা লিল আদাদি, তারকিবগুলো একটু দেখেন।
জি, মুবতাদা, মাতুফ
আল কিনায়াতু মুবতাদা, খাম মাতুফ আলাই, ওয়া হরফ আতফ, কাযা মাতুফ আউয়াল, ওয়া হরফ আতফ, খাইতা মাতুফ সানি, ওই লিল আদাদির পরে, ওয়া হরফ আতফ, যাইতা মাতুফ সালিস, মাতুফ আলাই তার তিনু মাতুফ মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
আউয়াল, সানি, জি, পরে, জি, সালিস, মিলে, ইসমি, জি,
লিল আদাদি এটা হচ্ছে লাম হরফে জর, আল আদাদি মাজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবাফেলের সাথে, সাবিতুন শিবাফেল জমিলে সাবিতুন না, যার মজরুর মিলে মুতাআল্লিক করবেন মাউদুআনের সাথে, মাউদুউন মাউদুআনে উভয়টাকে গঠিত করণ করা হয়েছে, কারণ এর আগে দুইটা আছে তো, লিল আদাদির আগে কাম কাজা দুইটা আছে।
মজরুর, জি, সাথে, জি, সাথে, জি, আন করা দুইটা আছে, জি,
লাম হরফে জর আল আদাদি মাজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক মাউদুআনে শিবাফেলের সাথে, মাউদুআনে শিবাফেল জমিলে হুমা নাইবে ফাইল, শিবাফেল নাইবে ফাইল মিলে শিবা জুমলা হয়ে খবর, হুমা মুবতাদা উজ্জ আছে, ও হুমার মাঝে কাম ওয়া কাজা, মুবতাদার খবর মিলে জুমলা ইসমিয়া।
মজরুর, জি, এর সাথে, না ফাইল, খবর, আছে, কামদ, ইসমিয়া, হুম
ঠিক অনুরূপভাবে লিল হাদিস এটা লাম হরফে জর আল হাদিসি মজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক মাউদুআনে শিবাফেলের সাথে, মাউদুআনে শিবাফেল জমিলে হুমা ফাইল আর মুতাআল্লিক মিলে, জমিলে হুমা নাইবে ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর, হুমা মুবতাদা মাহজুব, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
হুম জি, সাথে, না মিলে, মাদা, ইসমিয়া।
ঠিক আছে,
গিয়া বলা যাবে না, এই এমনি সিফাত ধরে দেওয়া যাবে না, ধরুন মানে এই কাম কাদা থেকে লিল আদা দিটা সিফাত
কার থেকে সিফাত হবে, এটা হবে আল কানায়াতু কাম ওয়া কাযা সাবিতানে লিল আদাদি ওয়াকাইতা ওয়া যাইতা সাবিতানে লিল আদাদি, এটা বলা যাবে।
ও কাদা লিল আদা দিতে আদাদ লিল হাদিসি, লিল হাদিসি, জি,
তো লিল হাদিসি, ঠিক আছে, এটা আবার তো বা হালও ধরতে পারবেন সাবিতাইনি এর সাথে মুতাআল্লিক করে।
হাল জি, সাথে করে, জি,
আর এটা আলাদাভাবে হলে তখন হবে সবগুলো কানায়াতের শব্দগুলো সংজ্ঞা দিচ্ছে।
হুম,
কানায়াত হলো মুবতাদা, কানায়াত হচ্ছে কাম, কাজা, কাইতা, যাইতা, এগুলো কানায়াত।
মুবতাদা, জাইদা, জি, কানায়,
এরপরে কোনটা কিসের জন্য এগুলো আলাদা জুমলা হবে, জুমলাই মুস্তানিফা হবে।
মুস্তানিফা।
ঠিক আছে।